মুহতারাম হাজিরিন, বরং ইবাদতের মাধ্যমে যদি সিয়াসত আর রাজনীতিকে যদি ইবাদত বানাইতে চায়, সেই রাজনীতি হবে বিশ্বের সেরা রাজনীতি। ব্যবসাকে যদি ইবাদতে রূপান্তরিত করতে পারে, সেটা হবে পৃথিবীর সবচাইতে স্বচ্ছ ব্যবসা। মুসলমান ভাইরারে আমার, ভালো করে বুঝবেন, এই পৃথিবীর কোনো একজন মানুষ নিশ্চিত তো বন্ধুরা আমার, প্রত্যেকেই দুনিয়া থেকে বিদায় নিতে হবে। কোরআনে হাকিমে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণীকে মৃত্যু বন্ধুরা আমার বরণ করতেই হবে। সুম্মা ইন্নাকুম তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, এরপরে তোমরা প্রত্যেকে পরিপূর্ণ দেওয়া হবে তোমাদের বন্ধুরা আমার কৃতকর্মের প্রতিদান কিয়ামতের দিন। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ পাক বলেন, সঙ্গত কারণে কোনো ব্যক্তি পরপারে যদি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আল্লাহর জান্নাতের মালিকানা পেয়ে গেল, আল্লাহ বলেন সেই লোকটাই হলো প্রকৃত সফল। শেষ মেসেজ আল্লাহ বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার এই জীবন এ তো শুধুই ধোকার সামগ্রী, ধোকার। ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন, যত মানুষ পৃথিবী থেকে পরপারে চলে যাবে, প্রত্যেকটা মানুষ পরপারে গেলে তার জন্য তিন অবস্থা। এই তিন অবস্থার বাইরে পৃথিবীর কোনো একজন মানুষও থাকার কোনো সুযোগ নাই। এক শ্রেণীর মানুষ সবে পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে ডিরেক্ট আল্লাহর জান্নাতে ঢুকে যাবে। আর আল্লাহর জান্নাতে কেউ একবার ঢুকলে তাকে আর বের করে দেওয়ার কোনো পদ্ধতি আল্লাহ পাক রাখেন নাই। দ্বিতীয় শ্রেণীর মানুষ সবে মৃত্যুর পরে জাহান্নামে যে ঢুকে গেল, বন্ধুরা আমার, আর জীবনে কোনোদিন জাহান্নাম থেকে বের হতে পারবে না। আর এক প্রকারের মানুষ হবে মৃত্যুর পরে বন্ধুরা আমার কিছু টাইম, অল্প টাইম অথবা দীর্ঘ টাইম জাহান্নামের আগুনে পুড়বে, কিন্তু একটা পর্যায়ে রপ্তা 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 চলতে চলতে জাহান্নাম থেকে মুক্তি পেয়েই যাবে। এই বন্ধুরা আমার, এই তিন গ্রুপের বাইরে কোনো মানুষ পরপারে পাওয়া যাবে না। এখন বলুন তো দেখি, আমরা যারা পরপারকে বিশ্বাস করি, পরপারের জীবনে দীর্ঘদিন সাজা ভোগের পরে জান্নাতি হতে চাই, চিরস্থায়ী জাহান্নামী হতে চাই, তাহলে কি হতে চাই? প্রথম চান্সেই আল্লাহ পাকের জান্নাতের মালিকানা পেতে চাই, পরপারে যাতে করে কোনো দুঃখ আর দুর্দশা আমাদেরকে টাচ না করে। তাহলে আসুন, পৃথিবীর কোনো একজন মানুষ যদি মরণের পরে এক সেকেন্ডের জন্য দুঃখ দুর্দশার টাচ না পেয়ে ডাইরেক্ট জান্নাতের ভিতরে ঢুকতে চায়, তার জন্য আল্লাহর কোরআন দুইটা ফর্মুলার কথা বলেছেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যেই মানুষের কাছে দুইটা পুঁজি থাকবে তারা মৃত্যুর পরে সোজা জান্নাতুল ফেরদাউসে যাবে। আমি তাদেরকে মেহমানদারির জন্য জান্নাতুল ফেরদাউসের বাজেট দিয়ে রাখলাম। কিন্তু লাগবে যেন কয়টা পুঁজি? দুইটা পুঁজি। এক নম্বরে হলো ঈমান, দ্বিতীয় নম্বরে নেক আমল। কেউ যদি বলে হুজুর দুইটাই যদি কারো থাকে সে তো জান্নাতে যাবে, প্রথম চান্সই দুখুলে আউয়ালি জান্নাতি। কিন্তু কোনো একজন মানুষের কাছে দুইটা নাই, একটা আছে, তাহলে কি হবে? এমন প্রশ্ন করলে আমরা জিজ্ঞাসা করব দুইটার ভিতরে কোনটা আছে কোনটা নাই, এটা আগে দেখতে হবে। যদি বলে হুজুর ওই লোকের কাছে শুধু ইমানটা নাই, নেকের কাজগুলা এত বেশি করেছে যেই জাতীয় নেকির কাজ করার মতো মানুষ পৃথিবীতে খুব কম পাওয়া যায়, তাহলে সেই লোকের জন্য আল্লাহর সিদ্ধান্ত কোরআনের ভাষা হলো এই লোকটা যতই নেক কাজ করুক না কেন ইমান ছাড়া পরপারে কশিনকালের জন্য জান্নাতের দেখা পাওয়ার সম্ভাবনা নাই। খুব নেক কাজ করছে কিন্তু ইমানের পুঁজি নাই, তাহলে এই লোক পরপারে জান্নাতে যাবে তো দূরের কথা, জান্নাত দেখারই সুযোগ নেই। খুব ভালো করে বুঝবেন, একেবারে সহজে বুঝবার জন্য একজন মানুষের কথা বলবো। আমি আমার জায়গা থেকে বলছি, একজন মানুষ পৃথিবীর সবচাইতে সেরা বংশে জন্মগ্রহণ করেছিল, তার নাম হলো খাজা আবু তালেব, পয়গম্বরের চাচা। এবং খাজা আবু তালেব শুধুমাত্র কেবলমাত্র আখিরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা দিয়েছিলেন এমনটি না, শুধুই ভাতিজার জন্যই কষ্ট করেছেন এমনটি না, ইসলামের জন্য খাজা আবু তালেব এমন কষ্ট করেছেন যেই পরিমাণের কষ্ট আমার মতো 1 লক্ষ আব্দুল বাসেতকে এক জায়গায় করলেও ইসলামের জন্য হবে না। আমার মতো 1 লক্ষ আব্দুল বাসেদের ইসলামের জন্য কষ্টকে একত্রিত করলে যা হবে তার চাইতে খাজা আবু তালেবের কষ্টটা ছিল অনেক বেশি। কেমনে? একেবারে স্পষ্ট হাদিসের কিতাবে বর্ণনায় এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কাতুল মুকাররমায় চতুর্দিক থেকে যখন একেবারে সবাই একসঙ্গে অ্যাটাক করলো, কোনোভাবেই পয়গম্বরী এ ইসলামের মিশন তারা চলতে দিবে না মক্কায়। বিশ্বনবীজির চাচা তখন পয়গম্বরকে ডেকে আনলেন, সুন্দর করে বুঝায় সমঝায় বললেন, বাবা তুমি এই মিশন থেকে ফিরে আসো। একেবারে টপ টু বটম সবাই বিপক্ষে, এই কাজটা করা দরকার নাই। বিশ্বনবীজি কি বললেন? চাচা আপনি বলেন কি, আমাকে তো পৃথিবীতে পাঠানোই হয়েছে এই কারণে, এ মিশন দিয়ে। আল্লাহর কোরআনে আল্লাহ নিজেই বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। ওই রব তো ও রব্বুল আলামিন, ওই সত্তা যিনি তার রসুলকে পাঠাইছেন দুনিয়াতে দ্বীনে হক দিয়ে, এটাকে সমস্ত দ্বীনের উপরে বিজয় করবার জন্য। শুধু কি তাই, পয়গম্বর নিজেও বলেছেন, কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবানি। এটা তো আমার কাজ, এটা আমার পথ, এটাই আমার কাজ। কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ, পৃথিবীর মানুষকে আমি আল্লাহর দিকে ডাকবো। সুবহানাল্লাহ বললেন না? বলুন তো দেখি, এ কাজগুলি পৃথিবীতে কারা আঞ্জাম দেয়? উলামায়ে কেরাম। সুখ দুঃখ, চ্যালেঞ্জ, জেল, জুলুম, নির্যাতন, রিমান্ড, কোনটাই ওলামায়ে কেরামকে দ্বীনে হক আর দ্বীনের দাওয়াত থেকে পর্যন্ত বিরত রাখতে পারে নাই। কিয়ামত পর্যন্ত, আর একটু জোরে বলেন, কিয়ামত পর্যন্ত পারবে না। মুহতারাম হাজিরিন, নবী আলাইহিস সালাম বললেন, চাচা এইটা তো করা যাবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা তখন পয়গম্বরকে ডেকে বললেন, বেটা তাহলে তুমি নির্দ্বিধায় 100% মনোবল নিয়ে তুমি তোমার মিশনের কাজ চালিয়ে যাও।
সুবহানাল্লাহ,
মক্কার কোন লিডার আমার ভাতিজাকে কি করতে আসে সেটা আমি দেখব।
সুবহানাল্লাহ।
একটা পর্যায়ে পয়গম্বরের সঙ্গ কেন ছাড়তেছে না খাজা আবু তালেব, এ কারণে পুরা ফ্যামিলিটাকে বয়কট দিয়ে দিল। 3 বছরের বয়কট জীবন, খাবার তো নেই নেই, গাছের পাতা খেয়ে জীবন চলছে নবীর জন্য আর নবীর মিশনের জন্য। এত বড় কোরবানি যেই মানুষটা করলো, খাজা আবু তালেব, যেই মানুষটা তার ভাতিজার জন্য এমন মোহাব্বত ভালোবাসা দিল, পৃথিবীর ইতিহাসে কোনো চাচা বন্ধুরা আমার এর চাইতে উন্নত ভালোবাসা কোনো ভাতিজাকে দিতে পারে নাই, পারবেও না। বলুন তো দেখি, সেই খাজা আবু তালেব জান্নাতি না জাহান্নামী?
জাহান্নামী।
কেন জাহান্নামী? কল্যাণের কাজ আর ভালো কাজ তো কম করেন নাই। কারণ হলো তার নেকির কাজ অনেক আছে, অনেক উন্নত নেকি আছে, কিন্তু ইমানের পুঁজি নাই।
ইমানের পুঁজি যদি কারো না থাকে, নেকি তার যতই থাক না কেন, জিন্দেগিতে কোনোদিন বন্ধুরা আমার নেকি দিয়ে পরপারে কোনো কিছুই পাওয়ার সম্ভাবনা নাই। তাহলে হুজুর এখন জিজ্ঞাসা, আর একজন মানুষ এমন আছে যেই লোকটার একটা নেকি নাই কিন্তু ইমান আছে, তার ব্যাপারে শরীয়তের সিদ্ধান্ত কি? আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদা হলো, কোনো মানুষ যদি এমন হয় যেই লোকটার ঈমান আছে তবে এতটাই দুর্বল দুর্বল দুর্বল, মিসকাল হাব্বাতিম মিন খারদাল, বন্ধুরা আমার শস্যার দানার চাইতে আরো অল্প এতটুকুন ঈমান আছে বলে এই ঈমানটা নিয়েও যদি কবর পর্যন্ত যেতে পারে, তাহলে বন্ধুরা আমার তার অপরাধের কারণে, নেকি কমতি থাকার কারণে দীর্ঘমেয়াদী সাজামেয়াদী তাকে সাজা ভোগ করতে হবে। বন্ধুরা আমার দীর্ঘমেয়াদী স্বল্পমেয়াদী সাজা ভোগের পরে ওই ইমানের কারণে একদিন না একদিন আল্লাহ পাকের জান্নাতের মালিকানা পাবেই পাবে। খুব ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন। ধরে নেন এই অঞ্চলের কোনো একজন মানুষ, ঈমান তার বড় দুর্বল, টাটকা নওজোয়ান মানুষ, জওয়ানি যখন থাকে রক্তের গরম যৌবনের বাহারে মানুষ তখন নেকির কাজের চাইতে গুনার কাজটা বেশি হয়ে যায়। কেন? আশ-শাবাব আর-জুনুন, জওয়ানিকে বন্ধুরা আমার পাগলামি বলা হয়েছে কিতাবের ভিতরে, জওয়ানি হলো পাগলামি। সে ভেবেছিল মাত্র 25 বছরের তাগড়া জওয়ান আমি, আমার টোটাল দেহের সব কিছু পার্টসগুলা ঠিকঠাক আছে, আমি আর কিছুদিন পর্যন্ত দুনিয়া কামাই, এরপরে আমি আল্লাহর দিকে মোতাওয়াজ্জু হয়ে জীবনের সকল গুনাহ মাপ নেব, পরপারের প্রস্তুতি গ্রহণ করব। কোরআনে হাকিমে আল্লাহ বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। ওই চিন্তা করে আগাইতে ছিল, হঠাৎ করে আকস্মিক তার মৃত্যু হয়ে গেল। এই লোকটা বন্ধুরা আমার কবরে চলে গেল। তার হালত হলো এই, অনেক অপরাধ করেছে, এখন পর্যন্ত মালিকের সঙ্গে মিউচুয়াল করে নাই, মালিকের কাছে চলে গেছে। এখন পর্যন্ত পরপারের যেই পরিমাণে পুঁজি দরকার ছিল সেই পরিমাণে পুঁজির কিছুই নিতে পারে নাই, খালি হাতেই চলে গেছে। এই লোকটার কি হবে ভালো করে শুনে রাখেন। এই লোকটা যদি ন্যূনতম দুর্বল ইমান নিয়েও কবরে যেয়ে থাকে, আর যদি দুনিয়াতে তিন অপশনের কোনো একটা যদি তার জন্য রেখে থাকে, তাহলে ওর কোনো পেরেশানি নাই। কেন? আমাদের ভাই সুলতানুল ওয়ায়েদিন খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব এ হাদিস পড়েছেন। এ হাদিস হাজার বার আপনারা শুনেছেন। ইদা মাতাল ইনসানু ইনকাতানহু আমালুহু, মানুষ যখন মরে যায় তার সকল কর্মের দরজা বন্ধ হয়, কিন্তু তিনটা বন্ধুরা আমার চালু থাকে। ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, সে সদকায়ে জারিয়া করে গেছে। 25 বছর বয়সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কিন্তু 25 বছর বয়সে তেমন কোনো কাজ করতে পারে নাই, একটা মসজিদ নিজের টাকা দিয়ে বানিয়ে গেছে। 25 বছর পর থেকে 50 বছর পর্যন্ত ওই মসজিদ চালু ছিল। প্রতি ওয়াক্তে 10,000 মানুষ বা 5,000 মানুষ, 1,000 মানুষ, 100 মানুষ সেখানে সালাত আদায় করেছে। 100 মানুষ সেই জায়গার ভিতরে নামাজ পড়ে দোয়া কালাম করে যেই পরিমাণে নেকি অর্জন করেছে, এতগুলি লোকের সমন্বিত নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদ যিনি তৈরি করেছেন তার আমল নামায় ঢুকাইয়া দিচ্ছে। নেকি আর নেকি। আও ইলমিন ইউনতাফাউ বিহি, নওজোয়ান হাফেজ দুনিয়ার থেকে হঠাৎ করে বিদায় নিয়েছে, যেই পরিমাণে পুঁজি গোছানোর দরকার ছিল পারে নাই, গুনার কিছু বোঝা তার মাথার মধ্যে ছিল, কিন্তু বন্ধুরা আমার 30 বছর বয়সী সে এক বন্ধুরা আমার 100 জনকে হাফেজ বানিয়ে গেছে। এই 100 জন সারা জীবন যত কোরআন তেলাওয়াত করবে, প্রত্যেককে যেই পরিমাণে নেকি আল্লাহ পাক দান করবে, সেম ওই পরিমাণে নেকি এই হাফেজে কোরআনের আমল নামায় ঢুকতে থাকবে।